একবার হজরত ওমরের নিকট একটা অভিযোগ এলো যে তার পুত্র আবু শাহামা মদ খেয়েছে। অভিযোগটা অন্যান্য লোকেরও কানে গেল। অনেকে ফিসফিসানি শুরু করে দিল যে এবার দেখব খলিফার আইনের শাসন নিজের ছেলের ক্ষেত্রে কতটা কার্যকর হয়। কিন্তু তাদের ধারণাটা অচিরেই মাঠে মারা গেল, কেননা অন্যরা শৈথিল্য দেখাতে পারে এই আশঙ্কায় হজরত ওমর তার ছেলের মামলা আদালতে না পাঠিয়ে নিজের হাতে তুলে নিলেন। ছেলের মদ খাওয়ার সত্যতা প্রমাণিত হল। ইসলামী আইনে এর শাস্তি আশি ঘা বেত্রদণ্ড। এবারও হজরত ওমর অন্যের ওপর নির্ভর করলেন না, কেননা অন্যরা দুর্বলতা দেখাতে পারে। তিনি নিজ হাতেই পুরো আশিটা বেত্রাঘাত নিজের ছেলের পিঠে লাগালেন। আবু শাহামা এই শাস্তিতে মারা গেল। কিন্তু হজরত ওমর আল্লাহর শকর আদায় করলেন যে তিনি তাকে এমন কঠিন পরীক্ষায় উত্তীর্ণ করেছেন। কোনো কোনো রেওয়ায়েতে আছে যে আশিটি বেত্রাঘাতের কয়েকটি বাকি থাকতেই ছেলে মারা গেলে হজরত ওমর তার কবরের ওপর বাকি বেত্রাঘাতগুলো করেন। শিক্ষা: ইসলামী আইন ও নীতিমালা প্রয়োগের ব্যাপারে কোনো আপোষের অবকাশ নেই। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর সাক্ষী হিসেবে ইনসাফ কায়েম করো, এমনকি তা যদি তোমাদের নিজেদের, পিতামাতা ও ঘনিষ্ঠজনদের বিরুদ্ধেও যায়।